হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্ণাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে অনেক দিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে রান্না করতে চলেছি আমি আর আমার বরমশাই মিলে গাজরের হালুয়া ঘরোয়া পদ্ধতিতে। চলো তোমরা এই গাজরের হালুয়া রেসিপিটা দেখে নাও, শেষ অবধি দেখো, অনুরোধ থাকলো তোমাদের সবার কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নাও।
প্রথমে দেখো gajor নিয়ে নিয়েছি, আর লাগবে গুঁড়ো দুধ, প্যাকেটের আমুল দুধ দিতেও পারো নাও পারো। আর এখানে নিয়েছি আমন্ড, কাজু, কিশমিশ, আর এখানে দুটো এলাচ নিয়েছি। আর লাগবে গরুর দুধ, এর বদলে প্যাকেটের দুধ দিয়ে করলে ভালো হয়, তাই প্যাকেটের দুধ নিয়ে নিয়েছি। আর ঘি নিয়ে নিয়েছি, আর গাজরটা ঘষার জন্য গ্রেটার নিয়ে নিয়েছি। আর আমি এই কড়াইয়ে করব প্যানে। এ দেখো সমস্ত নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো গাজরের এই পেছনটা কেটে দিতে হবে, মাথাটা রেখে দিতে হবে, তাহলে ঘষতে সুবিধা হবে। তারপরে এক এক করে গাজরের উপরের যে পাতলা ছালটা আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা ছুরি বা আলু ছোলানি দিয়েও কাটতে পারো। একে একে আমি সব কেটে নেব এইভাবে। তারপরে কাজু আর কিশমিশ আর পেস্তা বাদামটাকে ভিজিয়ে রাখবো। দেখো আমার সব কমপ্লিট ছোলা, দেখো সব চলে গেছে। এবার আমি গ্রেটারের সাহায্যে কেটে নেব, ঘষে নেব। আর গ্রেটারের বড় মুখটা দিয়ে ঘষবে আর চেপে চেপে ঘষবে, তাহলে মানে ওই গাজরের যে ইয়েগুলো সেগুলো মানে ঠিকঠাক হবে, মোটা মোটা, তাহলে বেশি ভালো হবে গাজরের হালুয়াটা। বেশি সরু আর পাতলা হয়ে গেলে সেটা পুরো মানে মিশে যাবে, অতটা ভালো লাগবে না। এরম চেপে চেপে ঘষে নিতে হবে বড় সাইডটা দিয়ে। দেখো আমার গাজরটা এইরকম হয়েছে। আর গ্যাসে বরমশাই কড়াই বসিয়ে দিয়েছে। আর আমার gajor ঘষাও শেষ, দেখতে পাচ্ছ। এইভাবে ঝুরঝুরে করে বড় বড় করে কেটে নিতে হবে। এরপরে বরমশাই এলাচ থেতো করে নিল। এলাচটাকে পুত্তা বা কিছু সাহায্যে থেতো করে নিতে হবে। তারপরে কড়াইয়ে 2 চামচ বা 3 চামচ মতো ঘি দিয়ে এলাচটাকে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে, মানে ঘিটা যেন না পড়ে তার জন্য গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এলাচটাকে নাড়ার পরে গাজরগুলোকে দিয়ে দিতে হবে আস্তে আস্তে। গাজরগুলো দেওয়ার পরে একটু মিডিয়াম ফ্লেম করে দিয়ে গাজরগুলোকে ভাজতে হবে আস্তে আস্তে। ভাজতে ভাজতে যখন গাজরগুলো মানে একটু হলুদ হলুদ হয়ে যাবে। দেখো এইভাবে হলুদ হবে। তো তার মাঝে বরমশাই এই আমন্ড বাদাম, পেস্তা আর কাজু এগুলো সব কিশমিশ কেটে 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 রাখছিল, রেখে দিল। এগুলো কুচি করে দিলে ভালো হবে। আর একটা গ্যাসে দুধ একটু জ্বালিয়ে রেখেছিলাম। তারপরে দেখো এটা ভাজতে ভাজতে এরম হালকা হলুদ হলুদ হয়ে যাবে, তখন ভাজা কমপ্লিট। এরপর আমরা চিনি দিয়ে দেবো। তো আমি এখানে 1.5 বাটি চিনি দিয়েছি, সে স্বাদ মতো তোমরা পরিমাণ মতো বুঝে যে যেমন মিষ্টি খাবে কম বা বেশি দিয়ে দেবে। তো আমরা 1.5 বাটি দিয়েছিলাম। এরপরে নাড়তে হবে লো ফ্লেমে দিয়ে। তো নাড়তে নাড়তে এইভাবে চিনির যে জলটা সেটা বেরোতে থাকবে, দেখো এমন হবে। তারপর চিনির জলটা শুকিয়ে যাওয়ার পরে ওই প্যাকেটের যে গুঁড়ো দুধটা এটা কেটে নিয়ে আর 2 মিনিট 3 মিনিট পরে ওটা আবার ওই চিনির জলটা টেনে গেলে দিয়ে দিতে হবে ওই গাজরের হালুয়ার ভিতর দিয়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে এইরকম একটু আঠালো টাইপসের হয়ে যাবে, আঠালো টাইপসের। আর ওই দুধের ওই দানাগুলো একটু ভেঙে দিতে হবে। তারপর আঠাটা হয়ে গেলে ওই পেস্তা, আমন্ড, কাজু এগুলো দিয়ে আবার 2-3 মিনিট নাড়ার পরে তারপরে দুধটা দিয়ে দিতে হবে গাজরের ভিতর। দুধটা দেওয়ার পরে দেখো কি সুন্দর কালার এসেছে। এরপর একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে 10-15 মিনিটের জন্য। তো গাজরের হালুয়া কার কার ভাল লাগে কমেন্ট করে জানিও। আমার ভালো লাগে, ওই জন্য আমি আজকে বানিয়েছি, আমি আর বড় মশাই মিলে। যাই হোক 10-15 মিনিট পরে খুলে দেখলাম এইরকম অবস্থা আছে, মানে এখনও অনেকটাই টানবে। তো তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এইভাবে ফোটাতে হবে। তারপরে একটু হাত দিয়ে দেখতে হবে যে এটা গলেছে কিনা। দেখো এইরকম গলে গেছে আমাদের গাজরটা, না গললে কিন্তু একদম ভাল লাগবে না। তারপরে হাই ফ্লেমে দিয়ে এই গাজরের হালুয়াটা যে দুধটাকে টানাতে হবে আর খুন্তি দিয়ে নাড়তে হবে, নেড়ে এটাকে মানে মিক্সড করতে হবে আর কি। দেখো আরও 5 মিনিট পরে এরম ফোটাতে ফোটাতে এই মানে টেক্সচারটা হয়েছে।
এরপর আমাদের গাজরের হালুয়া তৈরি। দেখো কি সুন্দর হয়েছে, মাখা মাখা আঠালো। এটা আমরা রুটি দিয়ে খেয়েছিলাম, তোমরা চাইলে এমনিও খেতে পারো। যাই হোক, ভিডিওটা দেখো, আশা করি ভালোই লেগেছে তোমাদের। আর এটা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারো। তারপর লাস্টে ওপরে দিয়ে একটু ঘি ছড়িয়ে একটু ঠান্ডা করেই পরিবেশন করে ফেলো এই সুন্দর গাজরের হালুয়া রেসিপিটি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, লোভনীয় একদম, আর সত্যি খেতেও খুব সুন্দর হয়েছিল।
বাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন আছে যারা চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।